প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা সব কেমন আছো? প্রচন্ড গরম পড়েছে তো সেই জন্যই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আমি আবার একটা নতুন ব্লগ নিয়ে এসেছি তোমাদের কাছে, নতুন চ্যাপ্টার নিয়ে বলবো। আগের দিন আমরা জীবনের প্রবাহমানতা এইটা আমরা পড়িয়েছি, না সরি, জীবজগতের নিয়ন্ত্রণ ও সমন্বয় এটা পড়িয়েছি। আর আজকে পড়াবো জীবনের প্রবাহমানতা। আগের দিনের পড়াটা তোমরা নিশ্চয়ই, আমি যা যা পড়িয়েছি সেগুলো নিশ্চয়ই তোমরা একবার করে অন্তত রিডিং করেছো। শুধু একবার রিডিং করলে হবে না, আমি বলেছি সেগুলো শুনে একবার করে লিখেও তোমরা এটাকে প্র্যাকটিস করবে, হ্যাঁ, তবে তোমাদের জিনিসটা ঠিকমতো রপ্ত হবে। চলো চলো এই চ্যাপ্টারের মূল বিষয় হচ্ছে সেল ডিভিশন বা কোষ বিভাজন, যেটা আমাদের সবার ক্ষেত্রে খুব গুরুত্বপূর্ণ একটা অধ্যায়। এটাকে এখানে এমন কিছু জিনিস আছে যেগুলো আমাদের জানতেই হবে, যারা আমাদের জীবনের প্রবাহমানতাটা বছরের পর বছর বছরের পর বছর বয়ে নিয়ে আসছে। সুতরাং আমাদেরকে এটা ভালো করে বুঝতে হবে। তো প্রথমেই আছে কোষ বিভাজন কাকে বলে, সেল ডিভিশনটা কি? না, আমরা কি জানি, একটা সেল থেকে যখন আরেকটা আরো সেল তৈরি হয় তাকে আমরা সেল ডিভিশন বলি। অর্থাৎ যে প্রক্রিয়ায় জনিত্রী কোষ, জনিত্রী মানে যে কোষটা আগে আছে, জনিত্রী কোষ থেকে যখন অপত্য কোষ সৃষ্টি হয় তাকে আমরা কোষ বিভাজন বলি। এই যে একটা কোষ থেকে আরেকটা কোষ যে সৃষ্টি হবে, এইটা কিন্তু যত সহজে আমি বলছি এটাকে কোষ বিভাজন বলে, তত সহজে কিন্তু এটা হয় না। এই সেল ডিভিশন হতে গেলে কিন্তু বিভিন্ন দশা বা ফেজ আমাদের অতিক্রম করতে হবে। সেই ফেজগুলো আমি আস্তে আস্তে তোমাদের বিবরণ করব। এইবার সেল ডিভিশনের প্রধান আমাদের যে কোষের যে বিভিন্ন অঙ্গাণু আছে তার মধ্যে সবথেকে ইম্পর্টেন্ট অঙ্গাণু কোনটা? না, নিউক্লিয়াস। আমরা এটাকে কি বলি? কোষের ব্রেন বলি। তো এই নিউক্লিয়াসই মূলত আমাদের কোষ বিভাজনের প্রধান মুখ্য চরিত্র। তা এই নিউক্লিয়াসে কি থাকে? দেখো, আমি একটা ছবি এখানে এঁকে দেখিয়েছি। নিউক্লিয়াসে থাকে নিউক্লিয় বংশগত বৈশিষ্ট্য বলতে কি, যেমন তোমার বাবার শরীরে কি কি গুণাবলী আছে বা কি ক্যারেক্টার, মায়ের শরীরের কি ক্যারেক্টার, তোমার বাবার বাবা তার শরীরের কি ক্যারেক্টার, মানে এই যে বংশানুক্রম অনুযায়ী যে ক্যারেক্টার গুলো, এই ক্যারেক্টার গুলো বহন করে কিন্তু এই নিউক্লিয়াসের মধ্যে অবস্থিত এই নিউক্লিয় জালিকা, এইটাকে আমরা বলছি ক্রোমোজোম। তাহলে চলো সংজ্ঞার আকারে বলি। কোষের নিউক্লিয়াস মধ্যস্থ নিউক্লিয় জালিকা থেকে উৎপন্ন নিউক্লিয় প্রোটিন দিয়ে গঠিত যে সূত্রাকার অংশ জীবের বংশগত বৈশিষ্ট্যগুলি বহন করে এবং প্রজাতির পরিব্যক্তি, সেখানে কত? ছেচল্লিশটি, অর্থাৎ তেইশ জোড়া, তেইশ জোড়া ক্রোমোজোম আমাদের মানুষের আছে। এর থেকে একটা কম বা বেশি যদি হয় তাহলে কিন্তু আমার যে আমার যে গুণ বা আমার যে প্রজাতির যা বৈশিষ্ট্য সেটা কিন্তু পাল্টে যাবে। সুতরাং এই নাম্বারটা সবসময় আমাদের কনস্ট্যান্ট থাকে। আবার একটা মাছি ধরো, তার একটা আলাদা নির্দিষ্ট ক্রোমোজোম আছে। এরকম প্রত্যেকটা প্রাণীর কিন্তু একটা ধ্রুবক সংখ্যায় ক্রোমোজোম সংখ্যা থাকে। এর মধ্যে আমাদের জানতে হবে এই ক্রোমোজোমগুলোর কতগুলো আমাদের দেহকোষে আছে আর কতগুলো আমাদের জনন কোষে আছে। দেহকোষে আছে বাইশ জোড়া বা চুয়াল্লিশটি, আর এক জোড়া হচ্ছে সেক্স ক্রোমোজোম। তাহলে বুঝতে পারলে বাইশ জোড়া মানে চুয়াল্লিশটি, আর যে দুটি আছে ছেচল্লিশটা আমাদের তো আর হলো সেটা বাকিটা হলো সেক্স ক্রোমোজোম। তাহলে আমরা জানলাম যে ক্রোমোজোম অটোজোম কাকে বলছি, দেহকোষের ক্রোমোজোমকেই আমরা, যারা দেহের সমস্ত চারিত্রিক বৈশিষ্ট্য যারা বহন করবে তারাই হচ্ছে অটোজোম। আর সেক্স ক্রোমোজোম কি করবে না, আমাদের জনন মাতৃকোষের আমাদের চারিত্রিক বৈশিষ্ট্য, আমি মেয়ে না আমি পুরুষ, না আমার মেয়ের যা যা গুণ পুরুষের যা যা গুণ, এইগুলো কিন্তু সেক্স ক্রোমোজোম এগুলো দেখবে। নেক্সট আমরা দেখব ক্রোমোজোম সংখ্যা আমি বললাম, আর দুটো সংখ্যা আমরা পড়বো, একটা হচ্ছে হ্যাপ্লয়েড আর একটা হচ্ছে ডিপ্লয়েড। এই হ্যাপ্লয়েডটা কি জিনিস? না, হ্যাপ্লয়েড হচ্ছে, হ্যাপ্লয়েড সেট হচ্ছে দুটো গ্যামেট, হ্যাপ্লয়েড সেট হচ্ছে গ্যামেট। কিরকম না, ক্রোমোজোম সংখ্যা যখন দুটি হ্যাপ্লয়েড সেটে থাকে তখন তাকে আমরা বলছি ডিপ্লয়েড সেট। যেমন মানুষের দেহকোষের ক্রোমোজোম সংখ্যা ছেচল্লিশ is equal to two N. এই এন সংখ্যক, এই এনটাকে আমরা সেট বলছি। এই একটা এন মানে হচ্ছে হ্যাপ্লয়েড আর দুটো এন মানে হচ্ছে ডিপ্লয়েড। দেহকোষের দুটো এন সংখ্যক থাকে, টু এন, সেই জন্য সেটাকে ডিপ্লয়েড। আর জনন মাতৃকোষে হ্যাপ্লয়েড সেট থাকে, এন এন সংখ্যক থাকে, সেজন্য একে আমরা বলছি হ্যাপ্লয়েড সেট। তাহলে আমরা এটা বুঝলাম। এরপর আমরা একটু ক্রোমোজোমের গঠনে যাব। স্ট্রাকচার অফ ক্রোমোজোম। ক্রোমোজোমের মধ্যে আমরা কি কি জিনিস দেখতে পাই? এক নম্বর হচ্ছে ক্রোমাটিড, দুই নম্বর হচ্ছে ক্রোমোনিমাটা, তিন নম্বর সেন্ট্রোমিয়ার বা প্রাইমারি কনস্ট্রিকশন বা প্রাথমিক খাঁজ, চার নম্বর হচ্ছে গৌণ খাঁজ বা সেকেন্ডারি কনস্ট্রিকশন, পাঁচ নম্বর হচ্ছে নিউক্লিয়ার অর্গানাইজার, ছ নম্বর হচ্ছে স্যাটেলাইট, সাত নম্বর হচ্ছে টেলোমিয়ার। এই এতগুলো অংশ নিয়ে কিন্তু একটা ক্রোমোজোম তৈরি হয়। আমি তাহলে তোমাদের একটু ক্রোমোজোমটা একটু এঁকে দেখাই, তাহলে তোমরা বুঝতে পারবে যে ক্রোমোজোমের কোন কোন অংশগুলোকে কি কি বলে। দেখো, আমি একটা ক্রোমোজোম এঁকেছি, হ্যাঁ, এবং তার বিভিন্ন অংশ আমি চিহ্নিত করেছি, তোমরাও দেখে নাও, বুঝে নাও যে ক্রোমোজোমের মধ্যে কি থাকে, কারণ এটাই আমাদের সব থেকে ইম্পর্টেন্ট জিনিস ক্রোমোজোম। এটা জানতে গেলে আমাকে ক্রোমোজোমের ভিতরে সবকিছু আমাদের জানতে হবে। তাহলে ক্রোমোজোমের এখানে কি কি গঠনগুলো আছে দেখো, এরকম একটা দণ্ডাকার ক্রোমোজোম যখন কোষ বিভাজনের সময় যখন আহ আবির্ভূত হয় তখন তার চেহারাটা এরকম দণ্ডাকারই হয়। কিরকম দেখতে দেখো, ক্রোমোজোমের কি কি অংশ আছে না, আমরা দেখতে পাচ্ছি ক্রোমোজোমের একটা প্রান্ত অংশ রয়েছে, একদম শেষ প্রান্ত। এই প্রান্তটাকে আমি বলছি টেলোমিয়ার। নেক্সট আসি, দেখো এখানে একটা খাঁজ রয়েছে, এইটাকে আমরা বলছি টেলোমিয়ারের কাছে যে খাঁজটা, এটাকে আমরা গৌণ খাঁজ বা সেকেন্ডারি কনস্ট্রিকশন বলছি।
তারপরে চলে এসো, এরকম দণ্ডাকার আবার যাচ্ছে, দেখো আবার এখানে একটা ছোট মতো আরেকটা খাঁজের মতো অংশ আছে, এই অংশটাকে আমি বলছি সেন্ট্রোমিয়ার। এইটা প্রধানত অরঞ্জিত থাকে। রঞ্জিত থাকে মানে কি, আমরা যখন এগুলো করি তখন আমরা এগুলোকে স্ট্রেনিং করি, তো সেই সময় এ কিন্তু কোনো রং নেয় না, সেজন্য এই পোর্শনটাকে আমরা অরঞ্জিত অংশ বলি। এটাকে বলছি আমরা সেন্ট্রোমিয়ার। তারপরে নেক্সট এসো নিউক্লিওলাস। দেখো দেখতে পাচ্ছ এটা নিউক্লিওলাস, আবার এটাকে আমরা নিউক্লিও নিউক্লিও অর্গানাইজারও বলি। তার উপরে যে বাল্বের মতো অংশটা আছে এটাকে আমরা বলছি স্যাটেলাইট। ভিতরে এই যে পুঁতির মতো যে অংশটা দেখতে পাচ্ছ এটাই হচ্ছে ক্রোমোমিয়ার। হ্যাঁ, এটাই আস্তে আস্তে ক্রোমাটিড প্যাঁচটা খুললেই, যখন কোষ বিভাজন যখন শুরু হবে, এই প্যাঁচানো অংশটা খুলে মোটা দণ্ডাকার ক্রোমাটিড তৈরি করে। সেটাও আমি দেখিয়ে দিচ্ছি যে একটা ক্রোমাটিডের চিত্র কেমন হয় না। একটা ক্রোমাটিডের এই দেখো, এইটা হচ্ছে সেন্ট্রোমিয়ার অংশ, এইরকম একটা দণ্ড, এদিকে একটা দণ্ড, এরকম একটা, এই হচ্ছে একটা ক্রোমাটিড, এটা হচ্ছে একটা ক্রোমাটিড। এই পেঁচানো অবস্থাটা কোষ বিভাজনের সময় খুলে এইরকম দণ্ডাকার একটা অংশে দাঁড়ায়। এইটা এই ক্রোমাটিডটাই কিন্তু আগের যে বিভাজনগুলো হবে সেই বিভাজনে অংশগ্রহণ করবে। তাহলে ক্রোমোজোমের গঠন আমি বললাম কি কি অংশ এখানে আছে, হুম, কোনটা কোনটা দরকার। এবারে একটা জিনিস এখানে আমরা আহ পড়বো যে সেন্ট্রোমিয়ার যে অংশটা রয়েছে এইটার অবস্থান অনুযায়ী এই ক্রোমোজোমকে বিভিন্ন ভাগে ভাগ করা হয়। কি কি, এটা যেমন তোমাদের দেয় পরীক্ষাতে, টেলোসেন্ট্রিক বলতে কি বোঝো, অ্যাক্রোসেন্ট্রিক বলতে কি বোঝো, মেটাসেন্ট্রিক বলতে কি বোঝো, সাবমেটাসেন্ট্রিক বলতে কি বোঝো, বা বিভিন্ন সেন্ট্রোমিয়ারের অবস্থান অনুযায়ী ক্রোমোজোমের বিভিন্ন অবস্থাগুলোর নাম লেখো, এইভাবেও দিতে পারে। তাহলে আমরা টেলোসেন্ট্রিকটা দেখি আগে প্রথম। না, যখন ক্রোমোজোমটা, যখন ক্রোমোজোম সেন্ট্রোমিয়ারটা একদম প্রান্তে থাকছে, একদম প্রান্তে থাকছে, এইটাকে আমরা বলছি টেলোসেন্ট্রিক, এটাকে বলছি আমরা টেলোসেন্ট্রিক। তারপরে নেক্সট হচ্ছে অ্যাক্রোসেন্ট্রিক। সেটা কিরকম না, এটা প্রান্তের থেকে একটু আগে অবস্থান করছে, এটাকে আমরা বলছি অ্যাক্রোসেন্ট্রিক। তারপরে আছে সাবমেটাসেন্ট্রিক। সাবমেটাসেন্ট্রিকটা কিরকম না, এক্ষেত্রে এরকম তো থাকছে, এটা আরেকটু বড় হয়ে গেল, এরকম প্রান্ত থেকে বেশ খানিকটা ভেতরে। এই কন্ডিশনটা হচ্ছে সাবমেটাসেন্ট্রিক। মেন যেটা সেটা হচ্ছে মেটাসেন্ট্রিক। এইটা মেটাফেজ দশায় আমরা এইরকম অবস্থায় ক্রোমোজোমকে দেখতে পাবো। সেটা কিরকম না, দুটো ক্রোমাটিডের মাঝখানে এইটা থাকছে, এইটাকে আমরা বলছি মেটাসেন্ট্রিক। এইটাকে আমরা যখন মাইটোসিস সেল ডিভিশন যখন শুরু হবে এইটাকে আমরা দেখতে পাবো, মেটাফেজ দশায় আমরা এরকম অবস্থায় দেখতে পাবো। তাহলে বিভিন্ন অবস্থা অনুযায়ী আমরা একে বলছি। এবার একটা প্রশ্ন আসে, স্যাটেলাইট কি? না, ক্রোমোজোমের গৌণ খাঁজ অঞ্চলে একটা বাল্বের মতো অংশ আমরা দেখতে পাচ্ছি। হ্যাঁ, এই বাল্বের মতো অংশটাকে আমরা বলছি স্যাটেলাইট। এবার যখন স্যাটেলাইট যখন কারোর সঙ্গে থাকবে, স্যাটেলাইট যুক্ত ক্রোমোজোমকে আমরা কি বলছি? স্যাট ক্রোমোজোম। এটা যে যে ক্রোমোজোমের সঙ্গে যখন স্যাটেলাইট থাকবে তখন সেই ক্রোমোজোমটাকে আমি কি বলবো? স্যাট ক্রোমোজোম। স্যাটেলাইট যুক্ত ক্রোমোজোমকে আমরা বলবো স্যাট ক্রোমোজোম। এটা হলো বিভিন্ন অবস্থা। এবার আসবো আমরা ক্রোমোজোমের রাসায়নিক উপাদানে। ক্রোমোজোমের রাসায়নিক গঠন বলার আগে তোমাদের আরেকবার বলি, এই চ্যাপ্টারটা যেহেতু একটু কঠিন চ্যাপ্টার, যতটা আমি পড়ালাম এইটা আগে তোমরা ভালো করে পড়ো। ক্রোমোজোম কি, আমি যা যা বললাম এগুলো সমস্ত তোমরা আগে ভালো করে জানো। নেক্সট দিন আমি যেটা পড়াবো সেটা হচ্ছে ক্রোমোজোমের রাসায়নিক গঠনটা কি, এটাও খুব একটা ইম্পর্টেন্ট বিষয়। আজকে এই অবধি, তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আবার পরে একটা ব্লগে তোমাদের সঙ্গে দেখা হবে।